নিশ্চয় আমাকে এসে এখন তিরস্কার করবে, বড় কথা শোনাবে। প্রভু, মনে মনে যা পেয়েছি গুরুদেবের বাক্যে তোমাকে দিয়েছি, গ্রহণ করো। কি বলবো আপনাদের, পূজারি যেই তুলে নিবেদন করতে যাবে, ও যা যা মনে মনে দিয়েছিল পাত্রগুলো শ্রীনাথজি পূর্ণ করে নিয়েছে, সব প্রসাদগুলো পাত্রে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে একটা দিব্য গন্ধ আসছে।
সকল ভক্তচরণে নিবেদন জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর অনুরোধ জানাচ্ছি সকল ভক্তচরণে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সনাতন গোস্বামী বৃহৎ ভাগবতামৃত লিখেছেন, খুব বিখ্যাত গ্রন্থ, পারলে একটু চোখ বুলিয়ে নেবেন। গোস্বামীপাদের অপরূপ ভক্তির সিদ্ধান্ত। ওখানে গোপকুমার বলে যে চরিত্রটা উনি অঙ্কন করেছেন বিভিন্ন ধাম বা ভক্তির মহিমা প্রকাশের জন্য, সেখানে গোপকুমার একবার বৈকুণ্ঠে যায়। কোথায় যায়? বৈকুণ্ঠে। বৈকুণ্ঠে যাওয়ার সাথে সাথে শ্রীমন নারায়ণ উঠে এসে বুকে জড়িয়ে ধরেছে গোপকুমারকে। কি বলছে যেন, গোপকুমার, আমি তোমার জন্য কাঁদতাম, তুমি কবে আমার হবে? করুণা কি বাজারে কিনতে পাওয়া যায়? করুণা কি জগতের জীবের কাছে পাওয়া যায়? করুণা কি মায়ার সংসারের কাছে পাওয়া যায়? ভগবান বললেন, একজনও জীবও যতদিন জগতে থাকবে ততদিন তার জন্য আমার চোখে জল থাকবে, ও কবে আমার হবে, কবে আমার কাছে ফিরে আসবে। কারণ আমরা তো তার থেকেই এসেছি। সন্তান গৃহে ফিরতে বিলম্ব করলে যেমন পিতামাতার ব্যাকুলভাবে অপেক্ষা করে কখন খোকা ফিরবে, কখন ছেলে বাড়ি ফিরবে, স্বয়ং ভগবানও অপেক্ষা করছেন কখন আমরা তার কাছে ফিরে যাব। আচ্ছা, এই কথা শুনলে ভজন না করে পারবেন? এ কথা যদি কেউ উপলব্ধি করেন তাহলে ভজন না করে পারবেন? তখন গোপকুমার বলছেন নারায়ণ, শ্রীমান নারায়ণকে, আপনি আমার জন্য কাঁদতেন? বলে, হ্যাঁ রে, আমি প্রতিটি জীবের জন্য কাঁদি, কবে সে আমার হবে। বলে, কি করতেন আপনি? বলে, কেঁদে কেঁদে দেখলাম জীবকে আমার করবার জন্য আমি তো সবসময় যেতে পারবো না, আমি গুরুরূপ হয়ে তোমার কাছে গিয়েছিলাম, গুরু হয়ে। তারপরেও দীক্ষার পরে আমি সাধুরূপে, বৈষ্ণব রূপে, শাস্ত্ররূপে, ভাগবত রূপে তোমার কাছে কতবার গিয়েছি, উদ্দেশ্য একটাই, কবে তুমি আমার হবে। এ কথা যদি উপলব্ধি হয় গো, ভজন না করে পারা যাবে যে আমার জন্য ভগবান কাঁদছেন, কবে আমি ফিরে যাব তার কাছে? আমার জন্য তিনি এখনো কাঁদছেন। এ কথা অতিহাসযুক্ত করে বলা নাই, ভাগবতে প্রবচনে বলতে হয় তাই বলা নাই, এটা শাস্ত্রের সিদ্ধান্ত, তিনি অপেক্ষা করে আছেন। ভালোবাসা যদি দেখতে হয় তার দিকে তাকান। এই জগতে কেউ কাউকে প্রকৃত ভালোবাসতে পিতামাতা ছাড়া পারে না। আমি একটা দৃষ্টান্ত প্রায়শ দেই।
আমার বাড়ি ফিরতে যদি রাত 4টেও বাজে, 4টেই বেজে যাবে, 4:30 বেজে যাবে, আমি ঘুমাবো বিছানায়, কিন্তু ভগবান হৃদয়েশ্বর অন্তর্যামী আত্মারূপী ভগবান কি বলবেন জানেন? তোমার সাথে আমিও জেগেছিলাম, কিন্তু এখন আমি তোমাকে ঘুম পাড়িয়ে তোমার মধ্যে আমি জেগে থাকব। কারণ আমি যদি ঘুমাই তোমার ঘুম আর কোনো কালে। এমন একজনকে দেখান না, আমার সামনে দ্বিতীয় কোনো দৃষ্টান্ত দেখান না যে আমাকে ঘুম পাড়িয়ে সে হৃদয়ে জেগে থাকে। তুমি ঘুমাও, আমি ঘুমালে তোমার ঘুম আর কোনোদিন ভাঙবে না। ভগবান বললেন, আমি সারাটি জীবন তোমার পাহারাদার হয়ে হৃদয়ে জেগে থাকি, তোমাকে ঘুম পাড়াই। এই জন্য করুণা একচেটিয়া, শ্রী গুরু শ্রী বৈষ্ণব শ্রী ভগবানের একচেটিয়া সম্পত্তি। কেন গীতাতে বারবার ভগবান বলছেন মত চিত্ত মনটা আমায় দাও, আমাগত প্রাণ হও, সর্বস্ব আমাতে অর্পণ করো। বলছেন এই জন্য এর মধ্যে দিয়েই আমার প্রকৃত করুণা উপলব্ধি হবে, কৃপা উপলব্ধি হবে, তাছাড়া নয়। তার করুণা তিনি ছড়িয়ে দিয়েছেন, তার কৃপার দান তিনি সর্বত ছড়িয়ে দিয়েছেন, শুধু উপলব্ধির অভাব। এই উপলব্ধিটার জন্য ভাগবতে আসতে হয়, সাধুসঙ্গ করতে হয়। এই উপলব্ধিটা কেমন জানেন? গোবর্ধনে শ্রীনাথজি আছেন। শ্রীনাথজি গোবর্ধনের জাগ্রত প্রকট বিগ্রহ। শ্রীনাথজির মন্দিরে কুম্ভনাথ বলে একজন ভগবানের অতি প্রিয় সখা ভক্ত ছিলেন, সখ্য রসের। আসলে তার এত অভাব, মন্দিরে প্রতিদিন ভোগ ঠিকঠাক দিতে পারে না, উপাচার দিয়ে সময় মতো দিতে পারে না। তো গোবর্ধনবাসী সব ভক্তদের ডেকে বললেন, দেখো তোমরা যদি তোমাদের বাড়ি থেকে আর আমার শ্রীনাথজির জন্য একটু উপচার, 2-5 ভাগে উপচার একটু দিয়ে যেতে, তাহলে প্রতিদিন ভোগ হতো। ব্রজবাসীদের বলছেন, আমাদের মতো সাধারণ সবার ভোগ কি আর শ্রীনাথজি লাগবে? তো যাদের বলেছেন পাঁচজন, 5 ঘর ছিল ওখানে, পাঁচজনের মধ্যে একজন ভিক্ষা করেই খায়। আগামী দিন তারই মন্দিরে ভোগ দেওয়ার কথা। বলুন তো, সারা রাত ঘুমায়নি শ্রীনাথজি। কুম্ভনাথের কৃপায় তোমার মন্দিরে একদিন একটু তোমার সেবা, আচার্যের সেবার সুযোগ পেলাম, কিন্তু আমার ঘরে তো কিছু নাই, আর আমি ভিক্ষা করে কখন আনবো, সময় মতো মধ্যাহ্নে তোমার কখন ভোগ দেব? সারা রাত কাঁদতে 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 একমাত্র উপায় দেখলেন, ভোরবেলা গুরুদেবের চরণে পড়েছেন। প্রভু প্রভু কি করি বলুন তো, কিছুই তো নাই।
হতচ্ছাড়া হবাগা ভিখারি, আজকে শ্রীনাথজির ভোগে কি দেবে? গুরুদেব বললেন, শোন রে, এর পরেও তো তোর পালা আসবে, এক কাজ কর, দেখ মনে মনে ভগবানকে দিলেও ভগবান ওটা গ্রহণ করেন। মনের মানুষে যদি কিছু দিস না, সেটাও ভগবান গ্রহণ করবে। গুরুমুখ বাক্যকে দৃঢ়তা সহকারে এনে কি করেছে জানেন? এনে মনে মনে উনুন জ্বালিয়েছেন, মনে মনে পাত্র দিয়েছেন, মনে মনে সবজি তৈরি করেছেন, মনে মনে রসাই করেছেন, পরমান্ন করেছেন, মনে মনে মিষ্টান্ন তৈরি করেছেন, করে বড় একটা পাতাতে ওই যে ছোট ছোট দোনা পাওয়া যায়, বাটি পাওয়া যায়, ওতে এতে পরমান্ন, এতে মিষ্টান্ন, এতে সবজি, এইভাবে সাজিয়েছে। পাত্র কিন্তু খালি, মনে মনে যে রান্না করেছে সেই পাত্রতে তাই তাই সাজিয়ে পাতা দিয়ে ঢেকে নিয়ে গেছে মন্দিরে। যদি বলেন গল্প শোনাচ্ছ, গল্প না, শ্রীনাথজির ঘটে যাওয়া এই অপূর্ব ঘটনা। অন্তত মনটা তো দিতে পারি তাকে, মনটা দিলে কি হয় দেখুন, মনে মনেও যদি অলসতা থাকে আমাদের, মনটা যদি তাকে না দিই বড় ফেসে যেতে হবে, ফেসে তো গেছি আমরা। তো উনি কুম্ভনাথজিকে বলছেন, প্রভু প্রসাদ এনেছি, এটা গ্রহণ করুন। এখন ওপরে তো থালা দিয়ে ঢাকা, ওই যে পাতার থালা, উনি গিয়ে জল দিয়ে যেই নিবেদন করতে যাবেন, এদিকে বাইরের বারান্দায় পড়ে আছাড় খেয়ে কাঁদছে, শ্রীনাথ তুমি তো মনে মনের সব জানো, আমাকে তোমাকে দেওয়ার মতো সামর্থ্য নাই প্রভু, নিশ্চয় আমাকে এসে এখন তিরস্কার করবে, বড় কথা শোনাবে। প্রভু মনে মনে যা পেয়েছি গুরুদেবের বাক্যে তোমাকে দিয়েছি, গ্রহণ করো। কি বলবো আপনাদের, পূজারি যেই তুলে নিবেদন করতে যাবে, ও যা যা মনে মনে দিয়েছিল পাত্রগুলো শ্রীনাথজি পূর্ণ করে নিয়েছে, সব প্রসাদগুলো পাত্রে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে একটা দিব্য গন্ধ আসছে। নিবেদন করার পরে যখন ঘন্টা আসছে তখনও ভয় পাচ্ছে, কুম্ভনাথ এসে আমাকে বড় কথা বলবে, তিরস্কার করবে, কিছুই তো দিতে পারিনি, দিয়েছি তো মনের সবকিছু পাত্রে, শূন্য পাত্র। কুম্ভনাথজি বাইরে সেই প্রসাদ থেকে নিবেদন করার পরে কিছু প্রসাদ ওর হাতে নিয়ে দিয়ে বলছেন, আচ্ছা এই প্রসাদ কে করেছে রে? তুই করেছিস? মনে করছে ঠাট্টা করছেন আমার সাথে, কিছুই তো আনতে পারিনি, শূন্য। বলেন প্রভু কেন? বলেন দেখ অনেক দিন তো ভোগ লাগাই, প্রসাদ হয়, কিন্তু আজকে যেন একটা চিন্ময় অপার্থিব আনন্দ পাচ্ছি ভগবানকে ভোগ লাগিয়ে। বলতো কে করেছিস? তুই করেছিস? বলেন ভোগের গন্ধ পাচ্ছেন মানে? বলেন তুই দেখ না, একটু চেয়ে দেখ। যেই পাতা উল্টো করেছে দেখলো যা যা মনে মনে রান্না করে শূন্য পাত্রে রেখেছিল সেই সেই প্রসাদগুলোই ভরে গেছে পাত্রে।
সেই সেই পাত্রেই ভরে গেছে প্রসাদগুলো। আমার বলবার অভিপ্রায় হলো এই, আপনি বাইরে সময় না পেলেও, সময় পাওয়া উচিত যদি না পান, একটু মনে মনেও তাকে সেবা করুন, মনে মনেও তার লীলা চিন্তাগুলো করুন। মনটা যদি তাকে না দেন বড় ভুল হয়ে যাবে। যাকে মন জানেন, মনটাকে যাকে তাকে দিতে নেই, ব্যথা পেতে হয়, কষ্ট পেতে হয়, অভিশাপ পেতে হয়। এই জন্য ভগবান আগে ভাগেই চাইছেন মনটা আমায় দাও, তোমার মনে অন্তত অনুরাগটা তুমি আমায় দাও। বন্ধু সুন্দর 14 বছর এক ঘরে বসে না রাধারানীর চরণ চিন্তা করতেন। কয় বছর? 14 বছর। এটা মুখের কথা। তো বন্ধু সুন্দর অন্তর্মনা হয়ে যখন ঠাকুরানীর প্রেমময়ী লাদিনী অধীশ্বরীর চরণ চিন্তা করতেন, 14 বছর চিন্তা করার করার এই অনুধ্যান করতে করতে কি হয়েছিল জানেন? ওই মন্দিরের পাশ দিয়ে, ওই ভজন কুটিরের পাশ দিয়ে যে কোনো ব্যক্তি গেলে এক চিন্ময় অপার্থিব গন্ধ ভেসে আসতো, সে দাঁড়িয়ে পড়ত এবং গন্ধটা তার নাসিকা দিয়ে ভেতরে গেলেই তার ভিতরে একটা ভাব দশা আসতো। গন্ধটা কোথা থেকে আসে? বললেন শুনুন, গন্ধবতী পৃথিবী, ফুলের মধ্যে যে গন্ধটা পায় এটা ফুলের না, এটা রাধারানীর চরণ থেকেই এসেছে। গন্ধবতী পৃথিবী ঠাকুরের চরণ থেকে এই সুগন্ধ এসেছে। তাই যে চরণে এত চিন্ময় গন্ধ, যারা ভগবানের চরণ চিন্তা মনে মনে করে তাদের গায়ের গন্ধটাও চিন্ময় হয়ে যায়। তাদের পাশ দিয়ে যারা যায় তাদের গায়ের বাতাসটা বড় মধুময় হয়ে যায়। ভজন এত পবিত্র জিনিস, ভগবানের চরণ চিন্তা এতটা শুদ্ধতা এনে দেয়, ওই চরণের, ওই যে চরণেই সর্বমঙ্গলময় আর মধুময় সুগন্ধ আছে। মধুবার্তা হৃদয়তে সিন্ধব মধু সিন্ধব, চারিদিকে মধু, কোথায় এই গন্ধ? সেই গন্ধের উৎস হলো ভগবানের চরণ। তাই চরণ চিন্তা যারা মনে মনে করে তাদের হৃদয় সুগন্ধ ভরবেই, তাদের হৃদয়ে পরমানন্দ আসবেই, তাদের হৃদয়ে আর ভক্তি সুগন্ধ বাতাবরণ বইবেই। মনে মনে করুন। প্রতিষ্ঠানপুরের ব্রাহ্মণ শ্রীজীব গোস্বামী ষটসন্দর্ভে উল্লেখ করেছে, দরিদ্র ব্রাহ্মণ গাভীর পাল চড়িয়ে বেড়ায়, কিছুই তো নেই। পাঠে গিয়ে একদিন শুনলেন, পাঠে গিয়ে শুনছেন যে মনে মনেও ভগবানকে বাইরে আচ্ছা, এই কথা শুনে কিন্তু যারা ধনী আছেন, যারা সামর্থ্যবান লোক আছেন, তারা আবার এই বুঝে নেবেন না তাহলে আর বাইরের আয়োজন করে কি হয়, আমিও কাল থেকে মনে মনে লাগাবো। খবরদার, এই ভেবে ভাবলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। বরঞ্চ যারা গৃহী, যারা সংসারী, যাদের অর্থবিত্ত সামর্থ্য আছে, তাদের আয়ের একটা অংশ ভক্ত ভগবানের সেবায় লাগাতে হবে, নাহলে পড়তে হবে দোষ হবে। ওই অর্থ অসুখে বিসুখে চলে যাবে, সন্ত্রাসী রাতে চলে যাবে, মামলা মকদ্দমায় চলে যাবে। আয়ের একটা অংশ ভক্ত ভগবানের সেবায় সৎ কাজে সমাজ কল্যাণে ব্যয় করো, নাহলে ওটা তোমার কাছে থাকবে না। যাদের সামর্থ্য নাই তাদের বলা হয়েছে মনে মনে করো। এই ব্যাখ্যা আবার ওই ব্যাখ্যাতে ফেললে কিন্তু অপরাধ হয়ে যাবে। তো প্রতিষ্ঠানপুরের ব্রাহ্মণ বাইরের সামর্থ্য নাই, পাঠে শুনেছেন মনে মনে মন্দির নির্মাণ করা যায়, মনে মনে বিগ্রহ প্রতিষ্ঠা করা যায়, মনে মনে ভোগ লাগানো যায়। বলে বারে, এতদিন কেন জানিনি, এতদিন কেন বুঝিনি। গাবিগুলো ছেড়ে দিয়ে বটবৃক্ষের ছায়ায় বসে বসে স্নান করেছে, তিলক নিয়েছে, সব মনে মনে, বাইরে না। সেই মনে মনে তিলক নিয়ে বলছে মন্দির তৈরি করি। আচ্ছা, প্রথমে ইট কাঠ এনেছে মনে মনে, ইট সিমেন্ট পাথর। বলে মনে মনে যদি তৈরি করি তো ইট কাঠ পাথর দিয়ে করব কেন, মণিমুক্তা দিয়ে করি। মনে তো আর সামর্থ্য লাগছে না কেনার। মনে মনে একতলা মন্দির নির্মাণ করেছেন, চূড়া করেছেন, স্বর্ণ সিংহাসন করেছেন, লক্ষ্মী নারায়ণকে বসিয়েছেন। বলে ঠাকুরকে বসিয়েছি তো ভোগ লাগাতে হবে, সব বলো মনে মনে, চোখ বন্ধ করে অন্তর্রাজ্যে হারিয়ে গেছে। পরমান্ন রান্না করেছেন, ক্ষীর পরমান্ন করে ওটা যখন তুলসী পাতা মনে মনে দিতে যাবে, তখন দেখছে এটা সেবা উপযোগী হয়েছে তো, মানে শীতল হয়েছে তো। কোনো গরম প্রসাদে তুলসী পাতা দিয়ে নিবেদন যেটা সেবার উপযোগী নয়, তাতে তুলসী পাতা দিয়ে নিবেদন করবেন না, ওটা সেবা উপযোগী কিনা দেখতে হবে। অনেক আছে ব্যস্ততার সহিত যা আছে ওই তুলে তুলে দিয়ে দিল, আপনি তো পেতে পারবেন না ওটা, তো তাকে কেন দিচ্ছেন? এই জন্য ভগবত সেবা করতে গিয়ে খুব তাড়াহুড়োটা আমার মতো করে করা উচিত না। এই জন্য সেবা সবার দ্বারা হয় না, অনুভূতি চাই, অনুভব চাই যেটা তার সেবা উপযোগী না। তো ও এরকম অনামিকা দিয়ে দেখতে গেছে যে সেবা উপযোগী শীতলে, যেই দেখতে গেছে মনে মনে ইস করে উঠে বাইরের আঙুল পুড়ে গেছে। আচ্ছা বলুন তো, মনের পরমান্ন, মনের ক্ষীর, মনের আঙুল বাইরে পড়ে কি করে? যেই পুড়ে গেছে সেই নারায়ণ বৈকুণ্ঠ হেসে উঠেছেন। যেই হেসে উঠেছেন, কমলা দেবী বলছেন, প্রভু নিশ্চয়ই তোমার কোনো ভক্তের লীলা দেখে তুমি হেসেছ, আমাকে বলো কি লীলা? বলে দেখো ওই পাগলের কাজ, প্রতিষ্ঠানপুরের ব্রাহ্মণ সে মনের ক্ষীরে বাইরের আঙুল পুড়িয়ে ফেলেছে। লক্ষ্মী দেবী বলতে আমি বিশ্বাস করি না, মনের ক্ষীরে কেউ বাইরের আঙুল পড়ে?
এ রাজ্যটা সবসময় যুক্তি দিয়ে বোঝানো যাবে না। আধ্যাত্মিক রাজ্যটা, ভক্তির রাজ্যটা, প্রেমের রাজ্যটা সবসময় যে যুক্তি দিয়ে বোঝানো যাবে তা নয়। আঙুল পড়ে গেছে। নারায়ণ তখন বলছে, বিশ্বাস যদি না হয় ওকে নিয়ে এসে বৈকুণ্ঠ নিয়ে এসে সাক্ষাৎ দেখো। বলে এটা একটা যুক্তি বটে। উনি বৈকুণ্ঠে দূত আর বিমান পাঠিয়েছেন, ওকে নিয়ে আয় তো। সরাসরি বৈকুণ্ঠে যাওয়ার পরে বলছে, তোমার আঙুলটা দেখি। লক্ষ্মী দেবী ঠিক ঠিক দেখছেন অনামিকার একটা অংশ পুড়ে গেছে। অবাক হয়ে বললেন, সে কি রে, তুই মনে সেবা দিতে গিয়ে বাইরের আঙুল পুড়িয়েছিস, তোর সেবার এত অনুরাগ, এক কাজ কর, তোকে আর ফিরে যেতে হবে না, সাক্ষাৎ এখানে বসেই সেবা কর। নারায়ণ, সাক্ষাৎ এখানে বসেই সেবা কর। এখন মনে মনেও যদি আমাদের কৃপণতা থাকে না, তাহলে আর কি হবে গো। বহুদিন আগে বলেছি, বৃন্দাবন থেকে এসেছিলেন এক মহাত্মা। এখন সেই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি, অথচ সব থেকে কৃপণ সে। তো তাকে বলছেন, বাবা উনি ওনাকে যদি একটু হরিনাম দিতে পারতেন, ওনার দ্বারা সমাজে অনেক কাজ হতো। অনেক ধনী, কিন্তু উনি ভজনশীল নন, কৃপণ, খুবই কৃপণ। তো একদিন গুরুদেব গেছেন ওর ওখানে, সেই গ্রামের সবাই বলছে, ভক্তরা, বাবা যদি ওকে কৃপা করে। যেই গেছেন, বাবা ওকে পরীক্ষা করে বলছেন, ওং নম নারায়ণায় নম। ও চেয়ারে বসেছিল, সেট তো চেয়ার ঘুরিয়েছে। উনি বুঝলই এই মন্ত্রেরও মনোপুত না। যেই ফিরেছে বলে কৃষ্ণায় গোবিন্দায় নম, দেখছে আবার ঘুরিয়েছে, দেখছে রাম সীতার কেন, বলে জয় সিয়ারাম। তখন বলছে জয় সিয়ারাম। মানুষ আছে, সাধু বাড়ি গেলেও সাধু গেলেও এরকম বলে বসে, আপনার কথায় আমার ডাল। বাবা তো জ্ঞানী, শুদ্ধ মহাত্মা, তিনি বলেছেন ভালো জল হলে ডাল ভিজবে। কিছু কিছু কথা আছে কখন কোন কথা কাজে লেগে যায় জানবেন। একটা কথায় ঝগড়াও বাদে, একটা কথায় আবার মীমাংসাও, একটা কথায় কারোর জ্ঞানের দরজা খুলে যায়, আবার একটা কথায় কারোর ভিতরে অজ্ঞানতাও। কথা যে কখন তীরের মতো কাজ লাগবে, যেই বলেছে যেন তেন জল না, যে জল শুদ্ধ জল তাতেও ডাল গলবে, উঠে দাঁড়িয়েছে। বুঝতে পারছেন ইনি সাধারণ সাধু, উত্তরটা ঠিক পেয়েছেন তো। বললেন, বাবা কিছু মনে নেবেন না, আমার বুদ্ধিটাই ব্যবসা করতে করতে টাকা রোজগার করতে করতে এই হয়ে গেছে। তো এখন আপনি বসুন, আপনি বসুন। বলে বসবো না বাবা, তোমার কানে একটু রাম মন্ত্রই দিয়ে যাব। আর তুমি তখন বলছে, বাবা রাম মন্ত্র দিন, কিন্তু এই যে ঠাকুর ঘরে গিয়ে ভোগ রাগ সেবা লাগানো অর্চন এগুলো কিন্তু আমার দ্বারা। বাবা বলছেন, আমি তোমাকে যে ভজন দেব তাতে তোমার আয়োজন কিছু করতে হবে না, টাকাও ব্যয় করতে হবে। তখন আগ্রহ বেড়ে গেছে, বলল বলুন বাবা, যদি টাকা ব্যয় না হয়, বাইরের বেশি সময় না ব্যয় হয়, আপনি বলুন আমি করব। তখন আগ্রহ বেড়ে গেছে। বললেন স্নান করবে, একটা ধুতি পরবে, 5 মিনিট সময় ঠাকুরের সামনে বসে মনে মনে যা ইচ্ছা রান্না করে তাকে দেবে। বললেন এই হলে হবে? বলে এটাই আমি রাজি আছি, পয়সা ব্যয় নেই, বেশি সময় ব্যয় না, 5-7 মিনিট। এরকম করতে করতে না ও 2-3 দিন করেছে। বাবা বলে দিয়েছিল যদি ভালো লাগে সময়টা বাড়িয়ে দিস। একদিন কি করেছে জানেন? গুরুদেবের বিশেষ কৃপা পেয়েছে তো, মহতের কৃপা পেয়েছে তো, কৃপা ছাড়া তো হয় না। সদ্গুরুর কৃপা, তার প্রসন্ন দৃষ্টি পড়েছে। ওই এক বাটি পরমান্ন রান্না করে দিতে গিয়ে কি বলছে জানেন? এক বাটি দেব, অর্ধেক কেটে রাখলে হতো না। দেখুন, মানুষ কৃপণতাটা বংশের দোষে আসে মানুষের। পিতার দোষে সন্তান মূর্খ হয়, আর মায়ের দোষে সন্তান দুঃখ পায় সংসারে, আর বংশের দোষে মানুষ কৃপণ হয়। কৃপণতাটা ওই জায়গায়ও পৌঁছে যায়, যার কৃপণ দোষ আছে তার ভজনেও কৃপণতা পৌঁছে যায়। ওরও গেছে, মনে মনে বলছে অর্ধেক কেটে রাখলে হতো না। যেই কাটতে গেছে, কি বলবো, সদ্গুরুর ভগবান প্রকট হয়ে গেছে। তোর কি এসে যায়? হ্যাঁ, মনে মনে দিচ্ছিস তবু তোর কি এসে যায়? বাইরে প্রকট হয়ে গেছে। ভগবান তুমি প্রকট হয়ে গেছো। হাত ধরে বলছেন কাটবি কেন, তোর কি আসে যায়, এ বস্তু কি তোর? বিশ্বাস করুন, এরপরে তার জীবন বদলে গেল। সহায় সম্পত্তি সবকিছু ভগবানের নামে লিখে এসে ব্রজবাসী হয়ে গেছিল। আমার বলবার ইচ্ছা, একটু মনে মনেও যদি তাকে স্মরণ করি, একটু মনে মনেও যদি তাকে কিছু নিবেদন করি, তিনি মনোগ্রাহী, তিনি মনে মনেই গ্রহণ করবেন। একটা গৌর লীলা বলি, এটা গৌর কথা বলবার, এরকম সুখময় আনন্দময়, এত তাপদহে মানুষগুলো দাঁড়িয়ে রাস্তায় কিভাবে হরিকথা শুনছে, আমার কি মনে হয় জানেন? আমি বহুবার বলেছি, এখন যদি আমাকে বলে দেবতারা তুমি স্বর্গে চলো, আমি অনুরোধ করে বলবো এই ভাগবত অনুষ্ঠান ছেড়ে আমি স্বর্গে যাব না, স্বর্গে নেই হরিকথা। তাই যখনই সময় পাবেন সাধু সঙ্গ হরিকথা শ্রবণ করবেন, যখনই সময় জীবনে পাবেন সাধু সঙ্গে হরিকথা শ্রবণ করবেন। এটি আমাদের এই বঙ্গের এই মাটির একটি গুণ। এখানে এক মুহূর্তেও যদি সাধু সঙ্গে একটু ভগবানকে নিবেদন করা যায়, একবার হা গৌর বলা যায়, হা নিতাই, হা কৃষ্ণ, তিনি মায়া বন্ধ হতে তার পার করবেন। চৈতন্য চরিতামৃতের পয়রে বলা আছে, কৃষ্ণ তোমার হলাম যদি বলে একবার, কেউ যদি মন প্রাণ খুলে বলে কৃষ্ণ তোমার হলাম, মায়াবদ্ধ হতে কৃষ্ণ তারে করেন পার। একবার, একবার যদি হৃদয় থেকে বলা যায়। এই জন্য মনে মনে তাকে ভালোবাসেন। শোনেন, আপনাদের প্রদ্যুম্ন ব্রহ্মচারীর কথা মনে হয়, নৃসিংহানন্দ ব্রহ্মচারী, ইনি নৃসিংহদেবের উপাসক ছিলেন। সেই প্রদ্যুম্ন ব্রহ্মচারী, নৃসিংহানন্দ ব্রহ্মচারী নাম ছিল। তো উনি কি করেছেন, মনে মনে একদিন বাইরে শুনতে পেলেন গৌর হরি বৃন্দাবনে যাবে। কোথায় যাবে মহাপ্রভু? ব্রজে যাবে। উনি বললেন, প্রভু তোমার চরণে লক্ষ্মী দেবী হাত দিতে গিয়েও তার হাত কাঁপে, কারণ লক্ষ্মী দেবী একে তো কোমল, তারপরে তার হাত আরও কোমল, কিন্তু তোমার চরণ এত কোমল যে লক্ষ্মী দেবীরও হাত কাঁপে। সেই চরণে তুমি পাদুকা পরো না প্রভু, তুমি খালি পায়ে ব্রজের পথে যেতে গিয়ে কাকর ফুটবে, কাঁটা ফুটবে, আমি তো সহ্য করতে পারবো না। এই দেখুন ধ্যান কাকে বলে, ভগবানের সুখ দেওয়া কাকে বলে। ভজন মানে আর কিছু নয়, ভজন মানে ভগবানকে আনন্দ দেওয়া, সুখ দেওয়া, এটাই তো ভজন। নিজ সুখের চেষ্টাকে ভজন বলে না, ভগবান বা প্রিয় পরমের সুখ দেওয়াকেই বলে ভজন। উনি মনে মনে কি করেছেন জানেন? বলে, প্রভু তোমার বৃন্দাবনে যাওয়ার পথ আমি নূতন করে বাঁধিয়ে দেব। এক জায়গায় বসে বসে বৃন্দাবনে যাওয়ার পথ তৈরি করছেন। আহা, শুনলেও চিত্ত কত নির্মল হয়। উনি কি করেছেন জানেন? খুঁড়েছেন পথ, পথ খুঁড়েছেন কোন পর্যন্ত? বিহার পর্যন্ত। বিহারের কানাইয়ের নাটশালা বলে একটা জায়গা আছে, কানাইয়ের নাটশালা, ওই পর্যন্ত প্রথমে খুঁড়েছেন। কন্ট্রাক্টর যেমন প্রথমে এসে রাস্তা ডিপ করে খোঁড়ে, ওই খোঁড়ার পরে কি করেছে জানেন? খ দিতে যাবে, পাথর দিতে যাবে, বললেন না আমি খ পাথর দেব না, আমি মণিমুক্তা দেব, আমার গৌর যাবে এই পথে বৃন্দাবনে। আহা, আমার গৌর সুন্দর যাবে, আমি কেন খ দেব? তো তখন মণিমুক্তা দিয়ে পথটা বাদিয়ে দিয়েছেন। দেওয়ার পরে বললেন কি, লোকে তো পিস দেয়, পিস দিতে পারবো না, আবরণ দিতে পারবো না, কি করেছে জানো মা? আহা, ফুল তুলেছে, ফুলের শক্ত অংশ বোটাগুলো বাদ দিয়ে পাপড়িগুলোর উপরে পথ ঢেকে দিয়েছে। আমার গৌর চরণ বিন্যস্ত হবে, যেন গৌর চরণে ব্যথা না লাগে। মনে মনে বসে বসে ফুল বিছিয়ে দিয়েছে। তারপরেও তার মন সন্তুষ্ট হচ্ছে না। বললেন, আচ্ছা প্রভু তো যাবে, আমি তো ফুল বিছিয়ে দিলাম, চরণে না হয় তাপ বা ব্যথা লাগবে না, কিন্তু সূর্যের কিরণ তো লাগবে প্রভুর অঙ্গে। চারিপাশ দিয়ে গাছ রচনা করে দিয়েছে যাতে ছায়া আসে, যাতে প্রভুর অঙ্গে সূর্যের কিরণ বা তাপ, একে বলে ভালোবাসা জানেন। মা যেমন মলমূত্রের ভিজে বিছানায় শুয়ে সন্তানকে বুকে রাখে সারা রাত, ও ঠান্ডা লাগবে, ভক্তও তেমনি ভগবান বৃন্দাবনে যাবে, এজন্য পথে ফুল বিছিয়ে দিচ্ছেন, রাস্তার দুধারে বৃক্ষরোপণ করছেন যাতে শীতল ছায়া আসে। তারপরে বললেন বাতাসটা যে গরম, বাতাস আসবে যে গরম তপ্ত বাতাস, মাঝে মাঝে কি করেছেন জানেন? সরোবর করে দিয়েছেন। সরোবর করে ওখানে পদ্ম ফুল ফুটিয়েছেন যাতে নির্মল বাতাস গৌর গায়ে আসে। আর কি করেছে জানেন? আর পাখিগুলোকে কলকাকলির দ্বারা যাতে প্রভুর কর্ণে সুর যায়, ব্যঞ্জনা যায়, পাখিগুলোকে বসিয়েছে বৃক্ষে, যে তোরা কলকুঞ্জন করে প্রভুর কর্ণকে আনন্দ দিবি। আচ্ছা, আপনাদের কি মনে হয় যে পথ রচনা করলেন ওই পথ দিয়ে প্রভু যাবে, না জগতের ভৌগোলিক পথ দিয়ে প্রভুকে যেতে হবে? কোন পথ দিয়ে? ও তো মনের পথ। যেদিন মহাপ্রভু ব্রজের উদ্দেশ্যে পা বাড়ায় না, সেই দেখো তুমি মনে মনে যে পথ রচনা করেছ, আমি তোমার তৈরি কথা সেই ফুলময় বিছানাময় পথেই মহাপ্রভু ধীরে ধীরে পা দিচ্ছেন, বিন্যস্ত করছেন। প্রভু বৃক্ষের ছায়া উপলব্ধি করছেন, সরোবর উপলব্ধি করছেন, আর বললেন আমি তোমার পথেই যাচ্ছি। এর সব থেকে বড় মান কি জানেন? যে ওই পথে গেলেন, তার সব থেকে প্রমাণ শুনুন। সব থেকে বড় প্রমাণ, মহাপ্রভু কানাইয়ের নাটশালা যে পর্যন্ত পথ করেছিলেন ওখানে গিয়ে থেমে গেলেন। বিজ্ঞ সনাতন গোস্বামী বললেন, প্রভু তোমার পেছনে লক্ষ কোটি লোক, যার পেছনে লোক হয় লক্ষ কোটি, বৃন্দাবনে নহে তার পরিপাটি। প্রভু হইচই করে বৃন্দাবনে যাওয়া যায় না, বৃন্দাবনে একাকী যেতে হয়, দুই একজনকে নিয়ে যেতে হয়। মহাপ্রভু বললেন, সনাতন তুমি বিজ্ঞ শিরোমণি। সেইখান থেকে মহাপ্রভু ফিরে এলেন। কেন জানেন? ভক্ত ভক্তির দ্বারা যে পর্যন্ত পদ রচনা করে ভগবান সেই পথ বেয়েই যেতে পারে, তার বেশি তিনি যেতে পারেন না। বৃন্দাবনে সেইভাবে যাওয়া হয়নি তার। এই জন্য মনে মনে একটু ভগবানকে ভালোবাসুন, সেবা করুন, মনের মানসে তাকে চিন্তায় আনুন। মনের মানস চিন্তনটা আমাদের রাগ ভক্তির অন্যতম। এই জন্য ঠাকুরমশাই বলেছেন, সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, কাই মনে করিয়া সুসর। ঠাকুর নরোত্তম বলছেন যে মনে মনে সেই ব্রজলীলা নিকুঞ্জ লীলা স্মরণ করো মনে মনে। আর যিনি বলছেন তিনিও করেছিলেন। আমাদের নরোত্তম ঠাকুর মশাইয়ের নাম হয়েছিল কি জানেন? লোকনাথ গোস্বামী তাকে কৃপা করে মঞ্জরি ভাব সাধনায় দিয়েছিলেন চম্পক মঞ্জরি। আর বলেছিলেন, শোনো, রাধা মাধবকে প্রেম নিকুঞ্জ মন্দিরে প্রবেশ করাবে, নিকুঞ্জ মন্দিরে। সেই রাধা মাধবের বিলাস ও প্রেম মন্দিরের বাইরে দাঁড়িয়ে তুমি স্বর্ণপাত্রে দুগ্ধ বর্তন করবে। সেই দুগ্ধটা ঘন হলে, সার হলে আর আর স্বাদযুক্ত হলে তুমি দুটো স্বর্ণ গ্লাসে যখন প্রেম মন্দির থেকে শ্রান্ত হয়ে যুগল বেরোবে, তখন এই দুই গ্লাস দুগ্ধ তাদের সেবা দিও। এটা মনে মনে দিলেন। আহারে, মনে মনে ঠাকুরমশাইকে এই সেবা দিলেন। ঠাকুরমশাই মন্দির নির্মাণ করেছেন। ঠাকুরমশাই কি করেছেন? নিকুঞ্জ মন্দির সাজিয়েছেন, অষ্ট সখী সহ আর মঞ্জরিগণ সহ নিকুঞ্জ প্রেম মন্দিরে যুগলকে বসিয়েছেন সিংহাসনে। সেখানে মৃদুমন্দ চিন্ময় আলো, আর সেখানে ফুলময় আনন্দময় করে নিকুঞ্জ মন্দিরে আর শ্যামা শ্যামকে ভেতরে বসিয়ে এদিকে স্বর্ণ কড়াইতে মনে মনে দুধ জাল দিচ্ছেন, ঘন গাভীর দুগ্ধ দিয়ে জাল দিতে শুরু করেছেন। এদিকে মনে হচ্ছে দুধ জাল দিতে গিয়ে সার হতে গিয়ে সর পড়তে গিয়ে একটু দেরি হবে, আমি কান পেতে শুনি তো প্রিয়া প্রিয়াম রাধা শ্যাম কি বলা বলি করছে। কান পেতে মনে মনে শুনতে গিয়ে হঠাৎ নাসিকায় এলো দুগ্ধ পড়ার গন্ধ। এটা গল্প নয় গো, মাত্র 200-250 বছর কি তার থেকে কিছু বছর পূর্বের এসব ঘটনা, এগুলো মিথ্যা নয়। মনের নাসিকায় শুনতে পেলেন দুগ্ধ পড়ার গন্ধ। করেছি কি আমি? আমি সেবা বুঝিনি, আমি সেবা জানিনি, আমি অপরাধ করেছি। সেই কড়াইটা দ্রুত নামাতে গিয়ে মনের বাইরে দুই হাত পুড়ে গেল। লীলা স্মরণ কি মিথ্যা? মিথ্যা নয়।